সরকারি চাকরিজীবীদের বেতনের সঙ্গে দশ পার্সেন্ট ইনক্রিমেন্ট ফিক্সেশন হচ্ছে, প্রধান উপদেষ্টার সর্বশেষ সিদ্ধান্ত। বিস্তারিত ভিডিওতে।
সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন যে বিষয়টা নিয়ে এসেছি, আমাদের যে নতুন পে স্কেল হবে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, নতুন বেতন স্কেলে পুরাতন বেতন কিভাবে ফিক্সেশন করা হয় সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আর অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। তো শুরু করা যাক। দেখুন, আমাদের বাংলাদেশে সর্বশেষ যে পে স্কেলটা কার্যকর হয়েছিল সেটা দু হাজার পনেরো সালে। তো দু হাজার পনেরো সালে বিশতম গ্রেডের যেটা প্রারম্ভিক বেসিক ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সেটার উপর ভিত্তি করে আমরা কাজটা করব। আপনি আপনার স্কেল অনুযায়ী করবেন বা যখন আপনি হিসাব করবেন তখন আপনি আপনার স্কেল নিয়ে করবেন। তো আমরা সর্বনিম্ন স্কেলটা দিয়ে এগোচ্ছি। তো প্রথম গেটে প্রারম্ভিক বেসিক ছিল আটাত্তর হাজার টাকা। তো আসন্ন নতুন স্কেলে বেতন দ্বিগুণ ধরা হচ্ছে বা অনুমান করা হচ্ছে বা বলা হচ্ছে যে দ্বিগুণ হবে বা বেশি সংখ্যক বৃদ্ধি পাবে এই আমাদের ছাব্বিশ সালের নতুন পে স্কেলে। তো এখন আপনার ফিক্সেশন যে পদ্ধতিতে করা হয় সেটা হচ্ছে দুইটা পদ্ধতিতে করা হয়। একটা হচ্ছে পার্থক্য যোগ পদ্ধতি আর একটা হচ্ছে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। পে স্কেলে আপনার পুরাতন স্কেল নতুন স্কেলে এসে ফিক্স করা হয়, ফিক্সেশন করা হয়। সেটার মধ্যে একটা হচ্ছে পার্থক্য যোগ পদ্ধতি আর একটা হচ্ছে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। তো আমরা আজকে দুটো পদ্ধতিতেই দেখব। সেটা দেখার জন্য আসুন আমরা পার্থক্য যোগ পদ্ধতিতে আমরা দেখি এই বিশতম গ্রেড। মনে করেন বিশতম গ্রেড এক্সাম্পল হিসাবে আমরা ধরলাম। পুরাতন প্রারম্ভিক বেতন যেটা বেসিক ছিল সেটা হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। তারপর তার বেতন বৃদ্ধি হয়ে বর্তমানে তার বেসিক এসেছে বিশ হাজার টাকা। তাহলে তাদের পার্থক্য হলো বিশ হাজার মাইনাস আট হাজার দুইশো পঞ্চাশ, তাহলে দাঁড়ালো এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন নতুন পে স্কেলে বা নতুন স্কেলে বিশতম গ্রেডের প্রারম্ভিক বেসিক যদি ষোলো হাজার পাঁচশো টাকা হয়, তাহলে নতুন স্কেলে বেসিক হবে ষোলো হাজার পাঁচশো যোগ এগারো হাজার সাতশো পঞ্চাশ। এই এগারো হাজার সাতশো পঞ্চাশ হচ্ছে ওই দুই বেসিকের পার্থক্য, যেটা আপনার ইনক্রিমেন্ট। তাহলে আপনার বেসিক দাঁড়াবে বা আপনার বেতন দাঁড়াবে আঠাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন এখন মনে করেন এই আঠাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা কি করে ফিক্সড করা হবে। নিকটতম উচ্চতর ধাপে ফিক্সেশনের উদাহরণ মনে করেন বিশতম গ্রেডের নতুন বেসিক স্টেপ শুরু হলো ষোলো হাজার পাঁচশো। তাহলে আমরা ধরি যে প্রতি ধাপে পাঁচশো টাকা করে বৃদ্ধি পেল। এটা আমাদের মানে ধারণা বা ডেমো হিসাবে আমরা ধরলাম, মানে ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার, আঠাইশ হাজার, আঠাইশ হাজার পাঁচশো এভাবে চলছে অন্যান্য ধাপগুলি। তাহলে আমাদের হিসাব অনুযায়ী ফিক্সড বেতন দাঁড়ালো, আমরা যে হিসাব করে বাহির করেছিলাম সেটা হচ্ছে আঠাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। কিন্তু নতুন স্কেলে আঠাইশ হাজার দুইশো পঞ্চাশ নামে কোনো ধাপ নেই। এই যে আঠাশ হাজার পঞ্চাশ ধাপের কোনো বেতন নেই, সেটা এখন কোথায় যাবে? এটা নিকটতম যে নিকটতম যে উচ্চতর ধাপ হলো সেটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো। তাহলে আপনার বেতন ফিক্সেশন হবে আঠাশ হাজার পাঁচশো টাকায়, অর্থাৎ ফিক্সড হবে আঠাশ হাজার পাঁচশো টাকায়। এই হচ্ছে একটা পদ্ধতি। হুম এরপর আমরা চলে আসি ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে। আমাদের ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি এক্সাম্পল হিসাবে বিশতম গ্রেড। ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে পুরাতন বেসিক স্কেলের যে বেসিক, পুরাতন স্কেলের যে বেসিক বাঘ পুরাতন স্কেলের প্রারম্ভিক। পুরাতন স্কেলের বেসিক বলতে পুরাতন স্কেলে বর্তমানে যে বেসিকটি আপনার হয়েছে, মনে করেন পুরাতন স্কেলের প্রারম্ভিক ছিল আট হাজার চারশো পঞ্চাশ টাকা, আর সেটা এখন বেড়ে দাঁড়াইছে বিশ হাজার টাকায়। তাহলে বিশ হাজার বাঘ আট হাজার চারশো পঞ্চাশ, যখন বাঘ দেব তখন একটা মান বাহির হবে, এই মানটা বাহির হবে। হ্যাঁ, এই যে এই মানটা বাহির হবে টু পয়েন্ট ফোর টু। আচ্ছা, এখন নতুন প্রারম্ভিক বেসিক দেখেন কত এখানে ষোলো হাজার পাঁচশো। আপনার এই যে নতুন যে বেসিক দিবে সেটা ষোলো হাজার পাঁচশো। এখন নতুন স্কেলে আমরা যেটা করব, নতুন স্কেলের যে প্রারম্ভিক বেসিক সেটা কি ষোলো হাজার পাঁচশো দিয়ে শুরু বিশতম গ্রেডের জন্য। তাহলে এটার সাথে আমরা ওই যে মানটা পেয়েছিলাম টু পয়েন্ট ফোর টু, এটা কি করব, গুণ করব। গুণ করাতে আমাদের মান বাহির হলো উনচল্লিশ হাজার নয়শো ত্রিশ টাকা। কিন্তু উনচল্লিশ হাজার নয়শো তিরিশ টাকায় তো কোনো বেতন ধাপ না থাকায় এর পরবর্তী যে ধাপ, তার নিকটতম যে পরবর্তী ধাপ সেটার মধ্যে ফিক্সড করা হবে আপনার বেতন, যেমন চল্লিশ হাজার টাকায়। তো এটা হচ্ছে আপনার ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। এই দুই পদ্ধতিতে আপনাদের বেতনগুলি ফিক্সড করা হবে, কিন্তু সেটা নির্ভর করবে যখন আপনার স্কেলের প্রজ্ঞাপন জারি হবে সেই প্রজ্ঞাপনের উপর নির্ভর করবে। সেই প্রজ্ঞাপনে উল্লেখ থাকবে প্রচলিত যে পদ্ধতি পার্থক্য যোগ পদ্ধতি, আর একটা হচ্ছে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। কোন পদ্ধতিতে হবে সেটা এই আপনার প্রজ্ঞাপনের মধ্যে উল্লেখ থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি পার্থক্য যোগ পদ্ধতিতে আঠাশ হাজার পাঁচশো টাকা আসে আর ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে আসে চল্লিশ হাজার টাকা। তাহলে আমাদের দাঁড়াচ্ছে পার্থক্য যোগ পদ্ধতি আর ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে বেতন অনেকটা বৃদ্ধি পায় আর পার্থক্য যোগ পদ্ধতিতে বেতন কিছুটা কম থাকে। তো সেটা নির্ভর করবে প্রজ্ঞাপনের উপর। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।